হ্যাঁ মুসলমান ভাই, ভালো করে শোনেন। আল্লাহ নবী যখন জিজ্ঞাসা করলেন, রে মা ফাতেমা, আমার হাসান আর হুসাইনের কান্না আমার বরদাস্ত হয় না। রে ফাতেমা, কেন কান্না? জবাব দাও। ফাতেমা বলেন, বাবা গো, পেটের ক্ষুধার কারণে আমার সন্তানগুলি কাঁদতেছে। হাবিবে কিবরিয়া রহমাতুল আলামিন গোটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। জোরে বল কিরা? চোখে বরকত ছিল, নবীজির চোখের মধ্যে নূর ছিল, রহমত ছিল, বরকত ছিল, জিহ্বার মধ্যে বরকত ছিল, হাতের মধ্যে বরকত ছিল, শরীরের পসিনার মধ্যে বরকত ছিল। আল্লাহ নবী হাসান আর হুসাইনকে ডাক দিয়া এভাবে জড়াইয়া ধরলেন। আল্লাহ নবী রহমাতুল আলামিন নিজের জিহ্বাটা বের করে দিলেন। মনোযোগ দিয়ে শুনেন, যখন এই হাদিসটা আমি পড়লাম আমার চোখের পানি আর বরদাস্ত রাখতে পারি না, কলিজা টুকরো টুকরো হয়ে যায়। আল্লাহর হাবিব জিহ্বাটা বের করে দিলেন। হাসান আর হুসাইন জিহ্বাকে টানা শুরু করছে। কিছুক্ষণ পরে টান দেওয়ার পরে হাসান আর হুসাইন মুস্কি হাসি দিয়ে নানা কি উপহার দিছিল। জোরে বলে আল্লাহু আকবার। নবীর জিহ্বা থেকে খাবার আল্লাহ ভালো জানে, নবীর জিহ্বা থেকে আল্লাহ বরকত দিয়েছে। হাসান আর হুসাইন টাকার জন্য কোন মানুষের বাড়িতে কাজ করতে যায় নাই। আমার নবী, আমার হাবিব, আপনি পাগল হয়ে যায়। মালিককে চিনি না, মালিককে চাইতে জানে না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? চক্ষু সৃষ্টি করনেওয়ালা মালিককে বলে গেলে, জবান জিহ্বা সৃষ্টি করতেন আল্লাহকে বলে গেলে, সুস্থ ব্রেইনটাকে সৃষ্টি করনেওয়ালা মহান আল্লাহকে বলে গেলে। জিহ্বার মধ্যে কোনটা মিষ্টি, কোনটা তিক্ত, কোনটা ঝাল, কোনটা নম্রভাবে, বন্ধুরে কোনটা লবণ লেগেছে বা লবণ কম বা বেশি বুঝতে পারো। ওই জিহ্বার মালিকের কথা বলে গেলে লজ্জা শরম লাই। বন্ধু বন্ধুর বাড়িতে আড্ডায় বসে নামাজের সময় নামাজ পড়ুন, লজ্জা লাগে না। চায়ের দোকানে বসে একদল আরেক দলের সমালোচনা করো, ইমাম সাহেবের বিরুদ্ধে করো, ইমাম সাহেবকে হুজরা থেকে বের করে পঞ্চগড়ে সেইন দিয়া জিঞ্জির দিয়ে বেঁধে তাকে আহত করে ফেলো।
তোমার মতো হারামজাদা এই জমিনের আর কেউ নাই। যেই হারামজাদা অস্তিত্ব ঠিক নাই তাকে বলে হারামজাদা। যে বলবে অমুক আমার চেয়ারম্যান, তালাশ করলে দেখা যায় আসলে তার বাবা চেয়ারম্যান নয়। অমুক আমার এমপি, আমার মামা এমপি, তালাশ করে দেখা যায় তার আসলে মামা এমপি নাই। র্যাব আমার ছাত্র, তালাশ করে দেখা যায় র্যাব তার ছাত্র না। তাফসীরের ভাষায়, কোরআনের ভাষায় তাকে হারামজাদা বলা হয়, নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে জানিম শব্দ আল্লাহ নবী উল্লেখ করেছেন, আমার আল্লাহ কোরআনেও জানিম শব্দ উল্লেখ করেছেন, হলো হারামজাদা। হারামজাদা হলো তার অস্তিত্ব ঠিক নাই, আগা গোড়া ঠিক নাই, সে আল্লাহকে চিনে না, প্রত্যাখ্যান করেছে, ঠিক কিনা? হ্যাঁ, বলো ঠিক কিনা? হে যুবক, তুমি কেমন রে? রমজান মাস আসলে রে যুবক, দিন দুপুরে তুমি খাবার খাও, মালিককে তুমি কবর স্মরণ করো না, যে মালিক খাবার খাওয়ার যন্ত্রপাতি তৈরি করেছেন। প্রাপ্তবয়স্ক মানুষের মুখের ভিতরে আল্লাহ 32টি দাঁত পরিপাটি করে সাজায় সৃষ্টি করেছেন। দুইটা জিহ্বা দিচ্ছেন, এক জিহ্বা দিয়ে বেলসার মতো কাজ করে এক সাইড থেকে আরেক সাইডে নিয়ে যায়। 32টা দাঁত দিয়ে ফেরানো হয়, ফুটানো হয়। এর পিছনে আরেকটা দাঁত জিহ্বা আছে, বড় জিহ্বায় কোটানোর পরে ছোট জিহ্বার কাছে বড় জিহ্বায় বেলসা দিয়ে ঠেলে দেয়, ছোট জিহ্বায় টান দেয়, খাদ্য নালীর দিকে মেদা খাবার থলির মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ। ওই জিহ্বা দিয়ে কেমনে সুদ খাও, ঘুষ খাও রে ও যুবকরা, মুরব্বী বারা, আমার বাবারা, আল্লাহর দেওয়া জিহ্বা দিয়া, আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে কেমনে গুনাহ করা। বর্তমান বাংলাদেশে বহির্বিশ্বের কথা আমি বলি নাই, বাংলাদেশে একটা মেয়ে রাস্তায় হাঁটার মতো ব্যবস্থা নাই, নিরাপদ নাই, শাসন নাই। জোরে বলুন ঠিক কিনা? বড় বড় থেকে হার মেনে ঠিক রে মুসলমান। এই জন্য মাহফিলের জলসায় মেলা আপনার মেয়েকে দিবেন না, মার্কেট করতে দিবেন না, বেফরদা স্কুল ভার্সিটি পড়তে দিবেন না। কাপলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, মেয়েদের কি দিন শিক্ষা দেওয়ার কারখানা, ঠিক কিনা?
ভার্সিটিতে পড়াইতে পারেন, আমি তার মোকাবেলা করি না, আমি তার প্রতিদ্বন্দ্বিতা ভূমিকা রাখি না। ইসলামী শর্ত মতো পর্দা রক্ষা করে যদি জাগতিক শিক্ষা দ্বীনি শিক্ষার সাথে করে যায়, কোনো অসুবিধা নেই। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বারে করা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন রাতকে পর্দা হিসাবে আবরণ দিচ্ছেন। ঘুমাইবা ও যুবক ও মুরব্বী, মা বোনেরা, ছেলে মেয়েরা, পুরুষ মহিলারা, রাত্র দিলাম, দিনে কাজ করবা, রাত্রে ঘুমাইবা, ক্লান্তি দূর করবা। গভীর রজনীতে মোবাইল হাতে নিয়ে যুবক গরমের দিনে রাস্তায় দাঁড়াইয়া গুনাহ করো, শীতের দিনে কম্বলের নিচে মোবাইল হাতে নিয়ে গুনাহ করো, লজ্জা করেন। তোমার মালিক আমার মালিক, চোখের মালিক চোখের মালিক আল্লাহ তাকে আছে, ঠিক না? আমার মালিক তাকায় আছে। তোমার মালিক যিনি তোমার চক্ষুটা সৃষ্টি করেছেন, মহান আল্লাহ তাকায় আছে রে, তাকায় আছে। আমি চোখ দিয়ে কি করি? নেক কাজ করি না গুনাহের কাজ করি? জবান দিয়ে কি বলি? গুনাহের কাজ না নেক কাজ করি? রেকর্ড হচ্ছে, প্রতিটা তো রেকর্ড হচ্ছে। ওই রেকর্ড আপনার গলায় আল্লাহ পাক ঝুলায়া রাখছেন। কিয়ামতের দিন হাসরের মাঠে স্পষ্ট দিবালোকের ন্যায় তোমার সামনে আল্লাহ হাজির করবেন, ও স্বীকার করার সুযোগ থাকবে না রে বাবা। আমাদের সময় গাছতলায় বৈশা আড্ডা দিছুরি, ক্ষেতের মধ্যে বৈশা কাজ করে চাও, জানো না আমার আল্লাহ তাকায় আছে, আমার আল্লাহ তাকায় আছে। কোন কোন এলাকায় আমরা যাই, প্রায় বাংলাদেশের বিভিন্ন জেলাতে ভ্রমণ করি, দেখি জুমাবার দিনে কাসুরি বাইদাম মানুষেরা জমিনে কাজ করে, বনের মাথায় নিয়ে গাটুরি মাথায় নিয়ে বাজার থেকে বাড়িতে যায়। কিন্তু জুমার দিন, ও মুসলমানের সন্তান, কেন আজকে তোমাকে ইসকনের ছেলেরা তোমার মাকে তোমার বোনকে পিটাইবে না, দর্শন করবে না? কেন কেন? তোমার মেয়ে তোমার বোন স্কুলের ছেলের সাথে প্রেম প্রীতি হয়, ফোন আলাপ হয়, কানেকশন হয়। এমন নিমক হারাম, এমন হতভাগা মা বাবা জন্ম নিল, সন্তানটাকে সুশিক্ষা দিতে পারো নাই, সন্তানটাকে ইসকনের সাথে গোনার কাছ থেকে বাঁচানোর যোগ্যতা তোমার নাই। ঠিক কি? তুমি গার্ডিয়ান নামে মা বাবা নামে কলঙ্ক, জাতির কলঙ্ক, মুসলমানের কলঙ্ক, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের আলোচনা লম্বা করব না। আমার ইচ্ছা ছিল আমার শ্বশুর মিয়া সৈয়দ জামাই ডাকে, কিন্তু এই মহব্বতে প্রোগ্রাম রাখি, লেট হইলেও অসুবিধা নেই, যে সময় দিব না খাওয়াইলেও অসুবিধা নেই। অত্যন্ত মহব্বত করেন, স্নেহ করেন আমাকে, আমিও শ্রদ্ধা করি। আল্লাহ তার হায়াতে বারাকা দান, সকলে বলেন আমিন। আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিসে কারিমার মধ্যে উল্লেখ করেন, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নাহলিন আফযালা মিন আদাবিন হাসানিন। হে দুনিয়ার মানুষ, নোবেল পুরস্কার তোমার সন্তান যদি লাভ করে খুশি অভিভূত হয় তুমি হাত ফেল করলে। যদি পিএসসি জিএসসি পরীক্ষা বৃত্তি সনদ পায় তোমার খুশির সীমা থাকে না। ভার্সিটিতে পড়ে যদি গোল্ডেন এ প্লাস পায়, এ মাইনাস পায়, এ প্লাস পায়, এ পায়, খুব খুশি আমার সন্তানরাই এ পাইছে, এ মাইনাস পাইছে, এ প্লাস পাইছে, গোল্ডেন ফাইভ পাইছে, খুব খুশি, ফোন করে করে জানাই। না না, হাবিবে কিবরিয়া পয়গম্বর বলেন, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নাহলিন আফযালা মিন আদাবিন হাসানিন। ও মুসলমান, তোমার সন্তানকে বাবারা, তোমার সন্তানকে, ও মা, তোমার মেয়েকে তুমি কি আদর্শ দিবা, তুমি কি অবলোকন দেবা, পুরস্কার দিবা, কি পুরস্কার দিয়ে তাকে সন্তুষ্ট করবা, কি খুশি করবা? পয়গম্বর বলেছেন, পৃথিবীর মধ্যে যত পুরস্কারে উল্লেখযোগ্য পুরস্কার আছে, সোনা রূপা আছে, গয়না আছে, হীরা মণিমুক্তা আছে, জৌহর আছে, আসমান আছে, জমিন আছে, সব চাইতে পুরস্কার দেওয়ার চাইতে একটা পুরস্কার হাবিবে কিবরিয়া রহমাতুল আলামিন আজ থেকে 15 বছর পরে আগেই বলে গেছেন, মা বাবা যদি সন্তানকে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, শিষ্টাচার দেওয়া হয়, কোরআন হাদিসের আলী এলেম শিক্ষা দেওয়া হয়, এটা তাম পৃথিবীর চাইতে শ্রেষ্ঠতম পুরস্কার। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান ভাইয়েরা।
মুসলমানের সন্তান আমার মাথায় ধরে না, আমার ব্রেইনে ধরে না, আমি অনুধাবন করতে পারি না। যখন মুসলমানের ছেলে মেয়েগুলি চলাফেরা করে, ওঠা বসা করে, কথা বলে, বরদাস্ত করতে পারি না রে। আমার চেয়ারের মধ্যে যদি আপনিও বসতেন, আপনিও এরকম অনুভূতি হতো। জোরে বলেন ঠিক কিনা? আমরা উলামায়ে কেরাম মানুষের হাতে ধরে পায়ে পড়ে চোখের পানি ফেলে দেয়া, বাড়ি বাড়ি দেশে দেশে মাহফিলে মসজিদে মানুষদেরকে হাতে পায়ে ধরে বোঝায়। কেন বোঝায়? একটা সন্তান যদি দিন শিক্ষা করে মালিককে চিনতে পারে, আল্লাহকে চিনতে পারে, আল্লাহ হতে পারে, এই বুজুর্গদের জীবন সাফল্য হয়ে যায়। খোদার কসম করে বলি, কোরআন হাতে নিয়ে বলি, আমাকে ভাত না খাওয়ায়া যদি বলে হুজুর আপনি খানা পরে খাইবেন, আমার সন্তানটাকে কালেমা মস্ক দেন, সূরাতুল ফাতিহা মস্ক দেন, সূরাতুল ফিল মস্ক দেন, খোদার কসম করে বলি ঘন্টার পর ঘন্টা বসে আপনার সন্তানকে কোরআন পড়াইতে পারবো। মজা লাগবে, মজা লাগবে। হাবিবে কিবরিয়া বলেছেন, আমার সাহাবায়ে কেরাম তোমরা ভালো করে জানো রে, এমন একটা সময় আসবে আমার উম্মতের মধ্যে খাবার থাকবে না, খাবারের ব্যবস্থা থাকবে না, ক্ষুধার্ত উম্মত কেউ উঠবেন না, দিলের খেয়াল লাগাইয়া, দিলে একটু ধরত লাগাইয়া মনোযোগ দিয়ে শোনেন। বাবা ভাই ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। বাসা বাড়িতে অবস্থানরত আমার মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন। বন্ধুরে, আল্লাহ নবী বলেছেন, সাহাবায়ে কেরাম এমন একটা জামানা আসবে অভাব অনটন ভোগ করবে, খাবার ঠিক মতো খাইতে পারবে না, বক্তর পর বক্ত যাবে, দিনের পর দিন ক্ষুধার্ত থাকবে, তৃষ্ণার্ত থাকবে, কিন্তু ওই মানুষগুলি আল্লাহ পাকের তাসবিহ পড়ে ক্ষুধা দূর করবে, আল্লাহ পাকের নাজিলকৃত কোরআন তেলাওয়াত করে ক্ষুধা দূর করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের ক্ষুধায় দাঁড়াইতে পারে না, রাস্তায় পড়ে থাকতেন। ও যুবক মনোযোগ দিয়ে শোনো, রাস্তায় পড়ে থাকতেন। আরবের লোকেরা যখন রাস্তায় কোনো মানুষ পড়ে যাইত, বোঝা যাইত মৃগী রোগা, উস্তা দিত, লাথি দিত। বর্তমান যুগ আছে কোন কোন এলাকায় জুতা দিয়া পিটায়, আছে কিনা নাই? লা হযরত আবু হুরায়রা মৃগী রোগাক্রান্ত ছিলেন না রে, হিস্টোনিয়া রোগের আক্রান্ত ছিলেন না, পেটের ক্ষুধায় জ্ঞান হারায় ফেলতেন, দাঁড়াইতে পারতেন না। হামাগুড়ি দিয়া আঙ্গুর খেলা দিয়ে হাবিবে কিবরিয়ার সঙ্গে হযরত আবু হুরায়রা যখন হাদিস গ্রহণ করার জন্য, নবীর নসিহত শোনার জন্য নবীর খেদমতে হাজির হয়ে যাইতেন, নবীর চেহারার দিকে তাকাইতেন, নবীজির জবানের কথাগুলি যখন শুনতেন, আবু হুরায়রা দিনের পর দিন ক্ষুধার্ত থাকার কথা বলে যাইতেন, পেট ভরে যাইত। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী রহমতুল আলামিন, আমার শেষ কথা আমি বলবো, আল্লাহ নবী রহমতুল আলামিন দিনের দাওয়াতের জন্য ঘর থেকে বের হয়ে যাইতেছেন, সাথে সাহাবায়ে কেরাম। এমন অবস্থায় ঘর থেকে, ফাতেমার ঘর থেকে আওয়াজ আসছে, হাসান আর হুসাইনের কান্না। আল্লাহর পয়গম্বর হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার কষ্ট বরদাস্ত করতে পারতেন না, কান্না বরদাস্ত করতে পারতেন না। সাহাবীরা, তোমরা একটু থামো, আমার হাসান হুসাইন কি করে আমি একটু খবর নিয়ে দেখি। ঘুরে গেলেন খাতুনে জান্নাত, জান্নাতি রমণীদের সর্দারিনী ফাতিমা। রে ফাতিমা, আমার হাসান আর হুসাইন কেন কান্দের জবাব? খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা বলেন, বাবা গো, টাকা পয়সার জন্য, কাপড়ের জন্য, কোনো কিছু পাওয়ার জন্য আমার সন্তানগুলি খাবে বাবা, পেটের ক্ষুধার তাড়নায় হাসান আর হুসাইন কাঁদতেছি। আল্লাহু আকবার। এই মুসলমান, তোমার সন্তানকে যদি হাসান আর হুসাইনের মতো বানাইতে চাও, হযরত আলীর মতো বাবা হতে হবে, মা হযরত ফাতেমার মতো হতে হবে, ঠিক কি না? স্বামীর বাড়ি ফালায় গেছে লাতি মেয়েরা, এই কথা কয় না, গেছে। আশ্চর্য, বর্তমান সমাজের মেয়েরা কাজের লোক না থাকলে কষ্ট পায়, ঝগড়া করে স্বামীর সাথে, শাশুড়ির কথা ঠিক মতো শুনে, অথচ ইসলাম তা ঘোষণা করেছে। এক কথার পর একটা কথাই আসে, শেষ করে দিই। আল্লাহ নবী বলেন, ইত্তাকিল্লাহ ইয়া ফাতিমাতু আদ্দি ফরিজাতা রাব্বিকি। হে ফাতিমা, তোমার রবের ফরাইজগুলি, বিধানগুলি আদায় করো, আদায় করো। ও আদ্দি ফরিজাতা আহলিকি, তোমার স্বামীর বাড়ির পরিবার পরিজনের হক আদায় করো। তোমার দেবরকে রান্না করে খাওয়াও, তোমার ননদকে রান্না করে খাওয়াও, তোমার শ্বশুর শাশুড়িকে রান্না করে খাও, খেদমত করো, পর্দা রক্ষা করে খেদমত করো, ঘর পরিষ্কার রাখো, ঘরকে পরিপাটি করো। আল্লাহর নবী 1500 বছর আগে হুকুম জারি করেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান ভাই, ভালো করে শোনেন, আল্লাহ নবী যখন জিজ্ঞাসা করলেন, রে মা ফাতেমা, আমার হাসান আর হুসাইনের কান্না আমার বরদাস্ত হয় না। রে ফাতেমা, কেন কান্না রে? জবাব দাও। ফাতেমা বলেন, বাবা গো, পেটের ক্ষুধার কারণে আমার সন্তানগুলি কাঁদতেছে। হাবিবে কিবরিয়া রহমাতুল আলামিন গোটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। জোরে বলুন কিরা? চোখে বরকত ছিল, নবীজির চোখের মধ্যে নূর ছিল, রহমত ছিল, বরকত ছিল, জিহ্বার মধ্যে বরকত ছিল, হাতের মধ্যে বরকত ছিল, শরীরের পসিনার মধ্যে বরকত ছিল। আল্লাহ নবী হাসান আর হুসাইনকে ডাক দিয়া এভাবে জড়াইয়া ধরলেন। আল্লাহ নবী রহমাতুল আলামিন নিজের জিহ্বাটা বের করে দিলেন। মনোযোগ দিয়ে শুনেন, যখন এই হাদিসটা আমি পড়লাম আমার চোখের পানি আর বরদাস্ত রাখতে পারি না, কলিজা টুকরো টুকরো হয়ে যায়। আল্লাহর হাবিব জিহ্বাটা বের করে দিলেন। হাসান আর হুসাইন জিহ্বাকে টানা শুরু করছে। কিছুক্ষণ পরে টান দেওয়ার পরে হাসান আর হুসাইন মুস্কি হাসি দিয়ে নানা কি উপহার দিছিল। জোরে বলে আল্লাহু আকবার। নবীর জিহ্বা থেকে খাবার আল্লাহ ভালো জানে, নবীর জিহ্বা থেকে আল্লাহ বরকত দিয়েছে। হাসান আর হুসাইন টাকার জন্য কোন মানুষের বাড়িতে কাজ করতে যায় নাই। আমার নবী, আমার হাবিব, আমরা পাগল হয়ে যাই। মালিককে চিনি না, মালিককে চাইতে জানে না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? শেষ একটা হাদিস পাঠ করব, আপনাদের সামনে অনুবাদ করব, কথা শেষ করব। বলবো বলবো। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনোযোগ দিয়ে শুনবেন, ছোট্ট একটা হাদিস। বাদিরুস সাদাকাতা ফাইনাল বালা লা ইয়াতাখাত্তাহা। হাবিবে কিবরিয়া বলেন, ও আমার উম্মত, বালা মুসিবত তোমাদের সাথে চলে, তোমার আগে আগে চলে রে। অভাব অনটন বিপদ মুসিবত গুনাহ তোমার ডানে আছে, বামে আছে, পিছনে আছে, মাথার উপরে আছে, পায়ের নিচে আছে, মুসিবত ঠিক তেমনই আছে। এ আমার উম্মতরা, জলদি করে সদকা করো, আল্লাহ রাস্তায় খরচ করো। যদি সদকা করো রে, আপদ আর বালা মুসিবতের আগে তোমার সদকা সব বিপদ আপদ থেকে হেফাজত করে আল্লাহর কাছে মাহফুজ করে দিবেন। সুবহানাল্লাহ।
মাথা নষ্ট করেন না, হুজুর মনে বিপদে ফেলাইব। জানি কেন হাদিস তিলাওয়াত করলাম। হ্যাঁ মুসলমান ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হাদিস, আল্লাহ নবী বলেন, আল্লাহ স্বয়ং নিজে বলতেছে, বুখারী শরীফে উল্লেখ আছে, আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইকা। আল্লাহ বলেন, নবীজি বর্ণনা করতেছেন, এটা আল্লাহর কথা। আল্লাহ বলতেছে, হে আদম সন্তান, আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করো, খরচ করলে আমি মহান আল্লাহ তোমাকে দান করব। সুবহানাল্লাহ। খরচ করলে আল্লাহ খরচ করবেন, আল্লাহ রাস্তা দিলে আল্লাহ আপনাকে দিবেন। এটা আল্লাহ বলেছে। কে বলেছে? জোরে বলেন, কে বলেছে? এ মুসলমান ভাইরা, কোরআনের একটা আয়াত পড়ে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু। মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর গোলামেরা, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দারা রে, তোমরা যা কিছু তোমার তৌফিক আছে আল্লাহ রাস্তায় খরচ করো, তার বিনিময়ে, তার পরিবর্তে আমি মহান আল্লাহ পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। ভাই, কে কে আল্লাহর কাছ থেকে পুরস্কার পেতে চান, দুটো হাত আমার আল্লাহকে দেখান। আল্লাহ আপনার কাছ থেকে আমাদেরকে পুরস্কার দিয়া পুরস্কৃত করেন। সকলে বলেন আমিন। হয় না জোরে চিল্লায়া বলেন আমিন। আমার মুসলমান ভাইরা, আমি পাঁচজন মানুষ চাই, আমি পাঁচজন মানুষ চাই, 5000 করে পাঁচটা লোক চাই। কেউ উঠবেন না। কোরআনের বাগান, রহমতের ফেরেশতা চতুর্দিকে বেষ্টন দিয়ে রাখছে, রহমত নাজিল হচ্ছে, গুনাহ মাফের ব্যবস্থা হচ্ছে, ঠিক কি না? বাড়িতে বিদায় কালে শেষ মুনাজাতের পরে আল্লাহ ঘোষণা দিবেন, যা যা রে বান্দা, বাড়িতে ফিরে যা, তোর অবস্থানে ফিরে যা, আমি আল্লাহ তোর গুনাহ কি বদলায় নেকি দিলাম, জীবনের গুনাহ মাফ করে দিয়ে দিলাম। একটা আল্লাহর গোলাম, নবীর একটা উম্মত, নবীর একটা আশিক, নবীর একটা প্রেমিক, কোরআনের 5000, 5000। অসুস্থ।